Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। দুই দিন ধরে নেটওয়ার্কের খুব সমস্যা চলছে, এই জন্য আমি ভিডিওটা ঠিকঠাক মতো আপলোড দিতে পারছি না। তাই আজ ভাবছি যে অনেক আগের থেকেই চেষ্টা করবো আপলোড দেওয়ার। তাই সকালবেলায় আজ এডিট করতে বসে পড়লাম। আমি বারবার ব্লগের কাজকর্মগুলোতে ফোকাস দেওয়ার চেষ্টা করছি, কিন্তু চেষ্টাটা করতে পারছি না কিছু কারণে। কারণ এক কথাই আমাকে বারবার বলতে হচ্ছে প্রতিটা ব্লগ ভিডিওতে এই দুই তিন দিন ধরে। দেখো, ভিউয়ার্সরা তো অনেক কিছু বলবেই কমেন্ট করে। আমি যদি আমার কিছু শেয়ার করি সেই ব্যাপারে অনেকে অনেকের মতামত জানায়, আমার তাতে কোনো আপত্তি নেই, আমি খারাপও পাই না। কিন্তু যাদের হচ্ছে অনেক কমেন্ট থাকে, অনেক প্রশ্ন থাকে, তাদের তো রিপ্লাই তো আমার দিতে হবে, তাই না? তাই কিছু কিছু কমেন্টে রিপ্লাই দিই আমি। সবার প্রথমে বলি, কালকে মানে গতকালকে যে ভিডিওতে আমি টাকার ব্যাপারে বললাম, অনেকেই বলেছ, অনেকেই বলতে দু একজন বলেছে যে আমি নাকি প্রিয়াদি ভিডিও করেছে, তো সেখান থেকে ভিডিও দেখে তারপরে আমি বললাম। প্রথম কথা বলি, আমি প্রিয়াদির ভিডিওটাই দেখিনি, কারণ আমার দুই দিন ধরে নেটওয়ার্কের সত্যিতেই খুব সমস্যা চলছিল। নেট চালানো তো দূরের কথা, ঠিকমতো ওই যে আপলোডটাও দিতে পারছিলাম না। কিন্তু তারপরেও আমি এক কন্ট্রোভার্সি আন্টির ভিডিও দেখেছি। প্রিয়াদির ভিডিও আসার কিছুক্ষণ পরেই ওই আন্টিটাও ভিডিও ছেড়েছে। কারণ আমি জানি ওই আন্টিটা আমার ব্যাপারে হয়তো আমার জন্য ভালো বলে, আমার ভালোর জন্যই বলে, কিন্তু তারপরেও কিছু কথা আমার মনে হয় যে আমার ব্যাপারে যুক্তি ছাড়া কথা, তো সেই ব্যাপারগুলো দেখার জন্যই আমি ভিডিওটা দেখেছি। তো তারপরে ওই আন্টির ভিডিওতে দেখলাম অনেকেই কমেন্ট করেছে টাকার ব্যাপারটা নিয়ে। বারবার এই একই ব্যাপার টানতে হচ্ছে ভিডিওতে, তার জন্য সরি বলে নিচ্ছি। কিন্তু ওই ভিডিওর কমেন্ট বক্সে ছিল যে টাকা হচ্ছে দাদার কাছ থেকে নিয়েছে ও, আর টাকাটা দেয়নি। তারপরে ওই আন্টি ভিডিওতে অনেক বলেছে যে এই ব্যাপারটার রিপ্লাই দিও ছন্দা, তো ওই জন্যই আমি বলেছিলাম যে বরের টাকা আমার টাকা এইগুলো। এই জন্য আমি গতকালকের ভিডিওতে বললাম যে টাকাটা ওর বন্ধুর টাকা আর ও সেটা দিয়েও দিয়েছে। আর কি এটাও কিন্তু বললাম যে টাকাটা যার কাছ থেকেই নেক না কেন সময় মতো যে দিয়ে ছাড়ানো হয়েছে, এটাই কিন্তু অনেক। আর তার আগের দিনের ভিডিওতে যে আমি ক্লিয়ার করে বললাম যে দাদা গিয়েছে ছাড়াতে, আর টাকা ছাড়া তো ছাড়ানো যাবেই না, টাকা চেয়েছে, সেটা কি তোমরা অনেকেই ভালো করে দেখোনি বা মন দিয়ে শুনোনি? দেখো, টাকাটা যদি দাদাও দিয়ে থাকতো তাহলে সমস্যা কি, আমরা তো দিয়ে দিতাম না তারপর দিন। তারপরে গতকালকের আর একটা কন্ট্রোভার্সির ভিডিও দেখলাম, আন্টির ভিডিও দেখলাম। ওই কন্ট্রোভার্সি আন্টিটা বলেছে বলেছে যে প্রিয়াদি বানিয়ে বলেছে যে টাকাটা ম্যানেজ করে দেয়নি। আমি কিন্তু একবারও সেটা বলিনি যে ম্যানেজ করে দেয়নি, আমি শুধু বলেছি যে টাকাটা ওর বন্ধুর। কারণ আর এক কন্ট্রোভার্সির আন্টি ভিডিওতে কমেন্ট এসেছিলো যে টাকাটা নিয়েছে ও দেয়নি টাকাটা, মানে আমার বর দেয়নি শোধ করে। তারপরে ওই কন্ট্রোভার্সি আন্টির ভিডিও দেখে আমি জুয়ের পাপাকে বলছিলাম, দেখো এই আন্টিটা একটু ভুল বলছে যে টাকাটা দাদা ম্যানেজ করে দেয়নি, তো এখানে আমার একটা কমেন্ট করে দেওয়া উচিত যে আন্টির ভুলটা ঠিক করে দেওয়া উচিত। তো ও বললো যে তুমি যেহেতু ভিডিওতে বলেছো তাই তারপরের দিনে তুমি ভিডিওতেই বলবা, কমেন্ট করার কোনো দরকার নেই। তাই আর কমেন্ট করলাম না কালকে। আর কি বলতো, যেই বন্ধুর টাকাটা ছিল ওই বন্ধুটাও পুলিশের কাছেই ছিল, তো উনি তো বের হতে পারতো না, তো এই জন্য দাদা বের হয়ে গিয়ে ওনার টাকাটা তুলে এনে ম্যানেজ করে দিয়েছে।
ট্রাইটা করি, হ্যাঁ।
দেখো পাও পাও কি না পাও, সেদিন বুনো কচু খেয়েছিলাম, দারুণ লেগেছিলো, তো আজকে ওকে বললাম একটু দেখো তো, এদিকে অনেক কচুর গাছ তো আছে, আছে পাবা পাবা পাবা। আজ পর্যন্ত আমার সাথে ঘটে যাওয়া যে কোনো কথা আমি সবসময় সত্যিই বলি, আর যদি আমার কেউ এক চুল পরিমাণ উপকার করে থাকে সেটাও কিন্তু বলতে ভুলি না। তবে হ্যাঁ, বারবার প্রত্যেকটা ভিডিওতে বা সারা জীবন হয়তো বলা আমার পক্ষে সম্ভব না। এই এত এত কিছু কথা যেহেতু আমি পোস্টে বলিনি দুই তিন দিন ধরে, আমি চাইলে পোস্ট কমিউনিটি পোস্টেও একটা বলতে পারতাম, কিন্তু যেহেতু বলিনি তাই আমাকে একটু সময় দেওয়া উচিত ছিল ভিডিওটা করার তারপরের দিনের। আর যদি ভোলারে হইতো তাহলে আমি প্রথম কথাটা বলতাম না, ঠিক আছে? আমি না বললে তো তোমরা জানতেও না, তাই না? আমি কিন্তু ইচ্ছে করেই কথাগুলো বলেছি। কোনো মানুষ কিছু বলতে চাইলে তখনই সে ইচ্ছে করে বলে, আর আমি যদি কথার কথা না বলতাম তাহলে কিন্তু তোমরাই যদি একদিন কোনো কারণে শুনতে তাহলে কিন্তু বলতে যে দাদা বা দিদি তোমাদের উপকার করেছে, তোমার বাড়ি এসে খবর দিয়েছে, তোমার বরকে ছাড়িয়ে নিয়ে এসেছে, সেটা তুমি বলোনি কেন? দুদিন পর সবে আজকে গিয়ে নেটওয়ার্কটা ঠিক হলো, কারণ আমাদের বাজারের এখানে নেটওয়ার্কের মেশিন খুলেছে, তাই সবারই মোবাইলে নেটওয়ার্কের ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছিলো, কোনো কিছু চালানোই যাচ্ছিল না। আর আমি কখনোই বলবো না যে তোমরা আমাকে তোমার মতামতগুলো জানিও না, নেগেটিভভাবে বলো না, বলো, কিন্তু আমার যেটা মনে হবে যে রিপ্লাই দেওয়া উচিত সেটা আমি রিপ্লাই দিই শুধু। তবে ওই কন্ট্রোভার্সি আন্টি ভিডিওটা এর আগেও অনেকবার বলেছে, আর সেদিনের ভিডিওতেও বলেছে যে দল বদল করার কথা। অনেক কিছু আমার ভালোর জন্য বলে, জানি যে আমার বরের নামে না বলতে হ্যান ত্যান, এগুলো ভালোর জন্যই বলে, কিন্তু এই যে দল বদল করার কথা, আরও যে এ অনেক কিছু, তো এইগুলো নিয়ে আমি এখনও পর্যন্ত কিছু বলিনি। তবে যেদিন বলবো সেদিন সবটাই বলবো। আর বলি যে আমাকে না কেউ খাওয়ায় না, না প্রিয়া দিদি খাওয়ায়, না হচ্ছে কল্পনা দিদি চালায়, আর না আমি প্রিয়া দিদিকে চালাই, কল্পনা দিদিকে চালাই। ওরা ওদের মতো করে চলে, আমি আমার মতো করে চলি। এখানে দল বদল করার কোনো প্রশ্নই আসে না। আর সত্যিতেই যখন থেকে আমি কল্পনা দিদির নামে ভিডিওতে বলেছি তখন থেকে এই কথা শুনতে শুনতে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু কোনো দিন বলি না, কারণ কী লাভ বলে। আমি আমার যতটুকু বলার ছিল আমি আমারটা বলেছি, এবারে যারা কন্ট্রোভার্সি করার তারা তো করবেই, কিন্তু কিছু কথায় যুক্তি থাকা দরকার। আজ না বলতে চেয়েও প্রিয় দিদির নামটা বারবার টানতে হচ্ছে, তাই সরি তার জন্য। আর কল্পনা দিদির নামটাও টানতে হচ্ছে আমার ব্লগ ভিডিওতে, তার জন্য সরি। সেদিন বড় যাকে নিয়ে এত কথা বললাম, কেন বলেছি আর বাকিদের নামে কেন বলিনি, এইটা নিয়ে তো অনেক হয়ে গেল। চলো আজ তাহলে তোমাদের বলি। কি বলো তো, সেদিনের পুরো ভিডিওটাতে না তো সারা ভিডিও জুড়ে প্রিয়াদির কোনো অস্তিত্ব ছিল, সেই ভিডিওটাতে কল্পনা দিদি ছিল। তাই তার নামে আমার হঠাৎ করে সেদিন খুব মনে পড়ছিল সেই কথাগুলো, হঠাৎ করে না প্রায়ই মনে পড়ে, তো সেদিন মনে পড়ছিল বলে আমি বললাম। আর সেদিন ওই দিদি ছিল ভিডিওটাতে। আর সত্যি কথা ভেবে বলো তো, আমার আগের ভিডিওগুলো কি তোমরা দেখোনি? প্রিয়দি যদি এক গ্লাস ছাতু বানিয়ে খাওয়াইছে সেটাও আমি ভিডিওতে বলেছি, থাম্বনেলে দেখিয়েছি। যদি একটা জামাও দিয়েছে সেটাও কিন্তু আমি দেখিয়েছি, বলেছি। বা যদি কখনো এক গ্লাস ভাত খাওয়াই দিয়েছে সেটাও কিন্তু আমি বলেছি। বা যদি একটা ছ্যাঁকা সবজি দিয়েছে সেটাও কিন্তু আমি বলে থাম্বনেলে আবার ফটোও লাগিয়ে দিয়েছি। থাম্বনেলের ফটোটা শুধু এই জন্যই লাগানো না, ভিউজ কামানোর জন্য না। না লাগালে বা হয়তো তোমরা বুঝতে পারবে না যে এই ভিডিওটাতে সে আছে কি না, আর সে আমাকে কি দিল। এবারে আমি বলি, এবারে আমার কথা বাদ দাও, ধরে নাও ধরে নাও প্রিয় দিদির ভিডিও তোমরা দেখছো, আর সেখানে আমি নেই পুরো ভিডিওটাতে, সেখানে মনে করো হচ্ছে বনির মায় মনে করো আছে দিদি, তো বনির মার সাথে কথা বলছি, নিশ্চয়ই বনির মা দিদির কথাই বলবে। বা ধরে নাও অন্য কোনো যা বা অন্য কেউ আছে ভিডিওটাতে আর তার কথা প্রিয়দি বলছে, আর সেই কথাটা না বলে নিশ্চয়ই হুট করে এইটা বলবে না যে ছন্দা আমার এই উপকার করেছে, ছন্দা আমার সেই উপকার করেছে, ছন্দার কথা খুব মনে পড়ছে, যেখানে কিনা আমি সেই ভিডিওটাতে নেই বা আমার ওই ভিডিও আমার কথা ওই ভিডিওতে বলার কোনো প্রয়োজন নেই, সেখানে কেন বলবে? এবারে আমি কোনো প্রতিযোগিতায় নামিনি সেদিন যে কে আমার কতটা উপকার করেছে বা কে ভালো কে খারাপ সেটা আমার বলতে হবে পুরো ভিডিও জুড়ে। আর যদি বলতে যাই তাহলে কিন্তু আমার আরও প্রচুর যা আছে সবার কথাই বলতে হতো, কিন্তু সেই ভিডিওটাতে আর কেউ ছিল না, শুধুমাত্র কল্পনাদি ছিল। অনেক দিন ধরেই না আমি বলতে চাই ব্যাপারগুলো, কিন্তু আমার বর না কিছুতেই বলতে দেয় না। সত্যি কথা বলতে ও চাই না যে আমি কোনো ঝামেলায় পড়ি। আচ্ছা আর একটা কথা বলি, তোমরা যদি অনেকেই চাও যে প্রিয়া দিদি আমার কি কি উপকার করেছে সেটা আমি আলাদা কোনো ব্লগ ভিডিওতে পুরো ভিডিও জুড়ে শুধু সেগুলোই বলি, তাহলে তাই করব। তোমরা বলে দিও তো কমেন্ট বক্সে। তাহলে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ প্রিয়া দিদি আমার উপকার করেছে, আমি তার প্রশংসা করেছি, তাহলে তাই করব। তাছাড়া কি করব বলো? এই যখনকারটা তখন যখন বলি তখন তোমরা দেখো ঠিকই, তার একদিন বা দুই দিন পরে যখন অন্য কারো কথা আমি বলবো তখন তোমাদের মনে হবে যে প্রিয়াদির সাথে আমার কিছু ঝামেলা হয়েছে আর তার প্রশংসা আমি কোনোদিনও করি না, আমি দল বদল করে ফেলেছি। এই কথাগুলো না সত্যিই নেওয়া যায় না। তবে আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলছি না, সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি না, যারা এরকম বলে তাদেরকেই বলছি।
বলো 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 বলো।
সেই হুম কিন্তু মুখে ধরে নাকি এটা হলো ভয়।
সেই না পাগল করার স্বাদ না, না মুখে ধরবে না।
মুখে ধরবে না এগুলো কচু ধরে,
না, সেদ্ধ করে ফেলাইছি না, এই জন্য মুখে ধরবে না।
মুখে ধরাতে ভয় আছে, কিন্তু সেই লাগতেছে সেই।
না ধরবে না বললাম না, সেই না। হুম, ছিম ভাজা সেই না।
হুম।
যাই হোক, এদিকে বলতে বলতে মানে আমিও না এই কিছু কথা না মনে চিপে রাখতে রাখতে সত্যি আর ভালো লাগে না, মনে হয় যে বলি, কিন্তু আমার বরের জন্য আমি বলতে পারি না, কারণ ও বলতেই দেয় না, কোনো ঝামেলায় পড়তেই দেয় না। ও হ্যাঁ, অনেক কিছু বলতে গিয়ে এটাই তো ভুলে গেলাম, আজ রান্না কী হলো দুপুরের। আজ দুপুরে রান্না হয়েছে ফাটাফাটি বন্ধুরা। এগুলো হচ্ছে বুনিয়া কচু, আর এই কচুগুলো ওই ক্ষেতের যে আল থাকে সেখান থেকে পেয়েছি আমরা। এগুলো একদম দেশি, কোনো সার ছাড়া, এগুলো খাওয়াও উপকার আর খেতে যা স্বাদ বলে বোঝাতে পারবো না। আজ আবার রান্না করেছিলাম শুটকি মাছ দিয়ে। তো যাই হোক, রান্না কিন্তু দারুণ হয়েছিল, তোমরা চাইলে খেয়ে দেখো, এই কচুগুলো খুব ভালো লাগে। তারপরে সন্ধ্যাবেলাটা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে একটা মধু দিদি দুইটা নাইটি দিয়ে পাঠিয়েছিল, তো সেখান থেকে একটা পরে নিলাম। আমি আবার ভেবেছিলাম এই নাইটিগুলো হয়তো পাঠিয়ে দিয়েছে, তারপরে বুঝতে পারলাম যে এগুলো প্রিয়তির দোকানেরই নাইটি, মানে ওখান থেকে হচ্ছে পেমেন্ট করে দিয়েছে আর প্রিয়তির দোকান থেকে নাইটিগুলো আমাকে দিয়েছে। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেলাম, এই যে কথায় কথায় অনেকেই বলো না যে আমি নাকি প্রিয়া দিদিকে হিংসা করি। আচ্ছা, কি দেখে হিংসা করব বলো তো? এই যে গাড়ি আর এই যে বাড়ি, এই দেখে হিংসা করব? বাড়িটা কি আমি হিংসা করলে কি নিতে পারবো, নাকি আমার নেওয়ার প্রয়োজন আছে, আমার কি থাকার জায়গা নেই? আর গাড়ি দেখে হিংসা করে কি করব বলো তো? যেখানে আমি নিজেই কোনোদিন আমার বরকে বাইকে পর্যন্ত উঠতে দেই না, সেখানে আমি গাড়ি দেখে কি হিংসা করব? আর কি দেখে হিংসা করব বলতে পারো? টাকা পয়সা, টাকা পয়সা যার যার তার তারই থাকে, আমার যা আছে যথেষ্ট আছে। ছোট থেকে এই যে বড় হয়েছি, এত বড় হয়েছি, সংসার করছি, সবসময় সবার ভালোই চেয়ে এসেছি। আজ পর্যন্ত কেউ এই দিকের বলতে পারবে যে কারো একটা কোনো ক্ষতি করেছি? হিংসা তো সেটাকেই বলে যে হিংসা করে মানুষের ক্ষতি করে। আমি কার কি ক্ষতি করেছি বলো তো দেখি? কারো যদি একটা ভালো কিছু জিনিস দেখি তাহলে সেটা আমি সাথে সাথেই বলে দিই যে তোমার এই জিনিসটা ভালো লাগতেছে বা তোমাকে এই জিনিসটা ভালো লাগতেছে। যেখানে দেখবো কারো কোনো উপকার করতে পারছি না আমি, সেখান থেকে আমি নিজেই সরে আসবো, কিন্তু কারো কোনো ক্ষতি চাই না আমি। দেখো, আমার জন্য যদি কারো কোনো ক্ষতি না হয় সেটা কিন্তু আমি সবসময় চেষ্টা করি। তাই আমি সবসময় চেষ্টা করি নিজে নিজের মতো করে থাকার, নিজের মতো করে কাজকর্ম করার, সারাটা দিন এই বাড়িটার মধ্যে টুকটুক করে থাকার। দেখবো কেউ যখন আমাদের বাড়িতে আসতেছে, আমার খবর নিচ্ছে, আমার সাথে গল্প করছে, আমিও তখন তার বাড়িতে যাই, গল্প করি, খবর নেই, আড্ডা দেই। একেবারেই যে কোথাও যাই না তা কিন্তু নয়।
তো আজ একটু বানাবো লাল চা। আদার পাতা দিয়ে দিলাম দুটো, এখন একটু চিনি দেবো, চা পাতা দেবো, গোলমরিচের গুঁড়া দিয়ে বানাবো।
আর একটা কথা কি জানো, কাউকে আমি উদ্দেশ্য করে বলছি না, কিন্তু আমার মনের কথা বলছি। আমার না প্রচুর পরিমাণে সেলফ রেসপেক্ট আছে। যেখানে বা যে সময় যে জায়গায় বা যাদের কাছে আমার জন্য সময় থাকে, আমার গুরুত্ব থাকে, সেই জায়গায় সেখানে সে সময়।
আমিও তাদের গুরুত্ব দেব। যেখানে আমি দেখব আমার জন্য কোনো সময় নেই, আমার জন্য কোনো গুরুত্ব নেই, আমাকে অ্যাভয়েড করা হচ্ছে, সেই জায়গা থেকে আমি সরাসরি সরে আসি। কিছু বলি না, তবে মনের মধ্যে থেকে যায় আর আমি সেই জায়গা থেকে সরে আসি, আর পিছনে ঘুরে ফিরেও তাকানোর চেষ্টা করি না সেই জায়গায়। এটা কিন্তু আমার অ্যাটিটিউড না, এটা হচ্ছে আমার সেলফ রেসপেক্ট। আর এটা শুধু আমার না, হয়তো বা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই আছে, তবে আমি কাউকে উদ্দেশ্য করে কিন্তু বলিনি। তারপরে এই যে বসে পড়লাম চা খেতে, চা নিয়ে। ও হ্যাঁ, আমার গলা ব্যথাটা কিন্তু এখন কমে গিয়েছে অনেকটা, কিন্তু হালকা ব্যথা তবু মাঝে মধ্যে করে। আজকের ব্লগ ভিডিওটা জানি না কি মাথা ছাতা করলাম, ভিডিও কতটুকু শ্যুট হয়েছে কি না, শুধু এডিট করে যাচ্ছি আর ভয়েস দিয়েই যাচ্ছি।
তো এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা, এখন আমি ভাত বসাবো। আর জুইকে আমি একটু লেখাইলাম, এখন ওর পাপা বাজার থেকে এসে পড়া ধরছে। তো আজ সেই আমাদের এখানে নেটওয়ার্ক পাচ্ছিল না কালকের মতো আবারও আজকে, কারণ পরে জানতে পারলাম যে নেটওয়ার্কের মেশিন নাকি খুলেছে, তো ওটা নাকি চেঞ্জ করে নিচ্ছে, এই জন্য দুই দিন ধরে নেটওয়ার্ক পাচ্ছিল না, কারোই মোবাইলে পাচ্ছিল না, শুধু আমার মোবাইলে না, কারোই মোবাইলে পাচ্ছিল না। তো আজকে নাকি আবার সেট করে দিয়েছে, একটু হলেও ঠিক হয়েছে। তো দেখা যাক কালকে, কালকে যদি একদম ঠিক হয় তাহলে তো কোনো সমস্যাই নেই ভিডিও আপলোড দিতে, না হলে প্রচুর পরিমাণে সমস্যা হয়।
আমি কোথায় গেছি আজকে ভাবো তো, দুই কিলোমিটার দূর।
হুম ও আজকে এই দুপুরবেলা থেকে চেষ্টা করছিলাম, হচ্ছিল না। তারপরে এক ভাইয়ের কাছ থেকে শুনলাম যে আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে ওইদিকে আরেকটা নেটওয়ার্ক আছে, মেশিন আছে, তো ওখান ওখানে খুব সুন্দর নেটওয়ার্ক পায়, এই জন্য ওকে দিয়ে পাঠিয়েছি সাইকেল নিয়ে ওই জায়গাতে। তো ওইখানে গিয়ে ও ভিডিওটা আপলোড দিয়ে আসলো। আর এই এতক্ষণ সময় আমি কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এজন্য মনে হয় আজকের ভিডিওটা অনেকটাই ছোট হতে চলেছে, কাজকর্মগুলো শেয়ার করতে পারিনি। হ্যাঁ, একটা জাম্বুরা খেয়েছে আর একটা আছে, কি টক।
একটা আছে।
আর ও নিয়ে এসেছে ডিম পাঁপড়। আজকে আগের থেকেই কথা ছিল যে সেদ্ধ ভাত খাবো রাত্রিবেলা, পটল সেদ্ধ, তারপরে ডিম জুইয়ের জন্যে।
সিদ্ধ থেকে তো খাবো রে।
ঝোলটা বানালে কি হয় জুইয়ের জন্য, তো মাছের ঝোলটা বানালে জুইয়ের খাওয়াটাও ভালো হবে, তো এই জন্য পাতলা করে একটা মাছের ঝোল বানাবো। এখানে কাঁচা লঙ্কা, জিরা আর পেঁয়াজটা বেটে নিলাম, কালকের মতো করেই ঠিক বানাবো। দেখি কড়াইয়ে তেল গরম হয়।
আজকের মাছের ঝোলটা মনে হয় একটু বেশি পাতলা হয়ে গিয়েছে। মাছ মাংস খাওয়া দাওয়া চলতেই থাকে। কালকে আমরা নিয়ে এসেছিলাম মাছ, আজকে বাবা ওরা।
তো মাছের ঝোল বানানোর পর ও আবার এদিকে পাঁপড় নিয়ে এসেছে। কড়াইয়ে এদিকে আমি জল ঢেলে দিয়ে রেখে দিয়েছি, কিন্তু এখন নিয়ে যেহেতু এসেছে তো বানাতে হবেই। আর এই পাঁপড়গুলো না খুব তেল টানে। আমি জানি না আজকে ভিডিওটা কাটাকাটি করা মানে এডিট করাটা ঠিকঠাক করেছি কি না, তবে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছে, আজ কিন্তু সকালবেলার দিকে মিস্ত্রি এসেছিলো। আর মিস্ত্রি হচ্ছে এক ভাস্তা। ওই যে কয়েকদিন ধরে ভাবছিলাম যে ঘরের কাজ শুরু করবো, কিন্তু হচ্ছেই তো না, একের পর এক এই সেই করে দিনগুলো চলেই যাচ্ছে। তো ওকে বললাম আজকে একটু ডাকো তো, তো এসেছিলো, কিন্তু বললো যে কাজ শুরু করলে ওই মনে করো একদিনেই পিলারটা পর্যন্ত দাঁড় করিয়ে নিবে। তো যদি রডগুলো বেঁধে নেওয়ার পর অনেক দিন রাখা হয় তাহলে ওই গুনাটার মধ্যে জং লেগে যাবে, তাই বেশি দেরি করা যাবে না। তো আজ শুধু ঘরের মাপটা দেখে গেল। তাহলে কি বলো তো, আমাদেরও একটা আইডিয়া হলো যে কোন দিক দিকে কি ঘর উঠবে না উঠবে। তো এদিকে আমার ভাত হয়ে গিয়েছে। আর প্রেশার কুকারের ভাত একদমই খেতে চায় না। যদি শুনে প্রেশার কুকারে ভাত রান্না করব তাহলে ও আগের থেকে বলে দেয় যে আমি ভাত খাবো না, আমার জন্য চাল দিও না। তাহলে ওরকম করে রান্না করে কী লাভ বলো যদি ওই না খায়। তো এই জন্য হাঁড়ির মধ্যেই করি ভাতটা। জুই আজ সেই সন্ধ্যাবেলা থেকে বায়না করছে, খেলবে খেলবে করে কান্না করছে। ও সারাটা দিনে যতই বাচ্চাদের সাথে খেলুক, যদি ওর বাবার সাথে একটু না খেলে, ঘাড়ের মধ্যে না উঠে, তাহলে ওর শান্তি হয় না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য অনেক ভালোবাসা। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যেটা বলেছিলাম, তোমাদের যদি মানে একদম ক্লিয়ারলি জানার থাকে যে, তাহলে অবশ্যই কমেন্ট করে দিও, আমি পুরো একটা ভিডিও দেবো, ঠিক আছে? আর আজ পর্যন্ত কাউকে ব্যবহার করে চলতে শিখিনি, তাই যে যেটা করেছে, যে যেটা ভালোর জন্য বলেছে, সবটাই আমি বলেছি তোমাদেরকে।